তিনটার দাম মাত্র 40,000 টাকা। মাটা কিন্তু আবার দুধের ভাই, দেখেন এই যে এখনো প্রতিদিন আপনার মোটামুটি হাফ লিটার দুধ আছে প্রতিদিন এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা তাহলে 40, কত করে পড়তেছে?
তিনটা একসাথে নিলে 40, 13,000 সামথিং করে পড়ছে।
13,000 সামথিং করে পড়তেছে।
দেখেন সাইজও ভালো, কালার ভালো, এগুলা ফার্মের ছাগল ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার আশেপাশে খুব সুন্দর সুন্দর ছাগল, আর এগুলো হচ্ছে রাকিব ভাইয়ের। আর আপনারা জানেন রাকিব ভাই কিন্তু একজন পল্লী চিকিৎসক। তার রাকিব ভাইয়ের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়ন কাজিরবাগ গ্রামে। তো রাকিব ভাইয়ের এখানে খুব সুন্দর সুন্দর তোতাপুরী ছাগল পাওয়া যায়। রাকিব ভাই কিন্তু আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করেন। তো আজকেও রাকিব ভাইয়ের এখান থেকে আপনারা তিনটা ছাগল 18,000 টাকায় নিতে পারবেন। পাশাপাশি আরো সুন্দর সুন্দর তোতাপুরী ছাগল রয়েছে। তো চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
তো ভাই আসার পর তো খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, কয়টা আছে?
জি ভাই, আছে মোটামুটি 20টার মতো আছে।
20টার মতো। আগের গুলো কি বিক্রি হয়ে গেছে?
আগের গুলা আপনার ভিডিও ছাড়ার 1 ঘন্টার মধ্যে শেষ।
যাক মাশাআল্লাহ।
সব ছাগল তো মানে এক ভিডিওতে দেখানো যায় না, ছাগল আরো আছে আমাদের আজকে।
আচ্ছা আচ্ছা, আপনি তো পালন করেন পাশাপাশি বিক্রিটা করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আছে তোতাপুরি বেশি আছে, তারপরে কিছু ভালো উন্নত জাতের ক্রস আছে বাচ্চা সহ, তারপরে প্রেগনেন্ট আছে, তোতা মা বাচ্চা আছে, পাঠা আছে দুইটা, এই যে হাই কোয়ালিটি পাঠা আছে দুইটা,
তোতাপুরি। আচ্ছা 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 আচ্ছা, খরচ জাতের ছাগলও তো আছে।
ক্রস জাতের ছাগল আছে।
কেমন দামে আছে সর্বনিম্ন, কেমন দাম আছে?
আজকে আছে সর্বনিম্ন মানে এই ক্রসের মধ্যে বাচ্চা সহ দুইটা বাচ্চা মা আপনার তিনটা 18,000 টাকা।
তিনটা 18,000, মানে 6,000 করে।
জি, বাচ্চা কি দুইটা বাচ্চা আর মা, এভারেজ ওরকমই পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই দেখা যাচ্ছে। তো চলেন রাকিব ভাই, কথা না বাড়ে।
আর আমি তো জানেন সবসময় রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, না এটা দর্শকরাও বলে আপনি রিজনেবল দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ
তো চলেন একটু দেখাই দর্শকদেরকে এবং দরদাম সহ জানাই।
জি চলে।
রাকিব ভাই, শুরুতে তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই রাজস্থানী তোতা ভাই, বেলচা তোতা, রাজস্থানী বেলচা তোতা।
রাজস্থানী বেলসা তোতা। আচ্ছা
এটা আমাদের পালের ছাগলই, এখানে আমাদের এখানে জন্ম এটার, মানে আমাদের ঢাকার খামারে জন্ম ছিল।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আপনার সব দাঁত দেখাই দিব ভাই, এই যে দেখেন, না 6 দাঁত ভাই, 6 দাঁত।
4 দাঁতের না 6 দাঁতের? 6 দাঁতের।
এটা আগে একবার বাচ্চা দিছে, এই যে আজকে আবার মোটামুটি 1 মাস হয় নাই, হয়তো 2-4 দিন বাকি আছে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই আজকে ভিডিওর জন্য তোতাপুরী ছাগলের একটা অফার, মানে এত কম দামে তোতাপুরী ছাগল আমরা বিক্রি করি না কখনো।
কিরকম অফারটা?
এটা মাত্র 25,000 টাকা দাম।
মাত্র 25,000, অরিজিনাল ছাগল।
হ্যাঁ, অরিজিনাল ছাগল, একবার বাচ্চা দিছে, এবং আবার ওই যে গত ভিডিওতে যেই পাঠাটা ছিল ওইটা দিয়ে আমি বিডিং করা রাখছি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আরো আছে ওইগুলো একটু দেখে।
জি,
তো রাকিব ভাই খুব সুন্দর বাচ্চা সহ দুইটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এগুলো?
এটা ভাই ক্রস জাতের মধ্যেই, হ্যাঁ ক্রস জাতের মধ্যে বাচ্চা দুটো ক্রসের, একটা পাঠা একটা পাঠি, দেখেন খুব সুন্দর বাচ্চা।
ক্রস জাতের মধ্যেই। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর বাচ্চা দেওয়া যাচ্ছে দুইটা।
এগুলো হইলো ভাই জাতের জিনিস, বুঝছেন। এই যে দেখেন বাচ্চার বয়স এখন 1 মাস হয় নাই, মা আবার এই যে গত পরশু দিন হিটে আসছে, এই তোতা পাঠা দিয়ে ব্রিডিং করাইছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, গাব আছে এখন আবার।
এখন এই যে আজকে 3 দিন যাবত বীজ দেওয়া হইলাম।
আচ্ছা, এই তিনটা একসাথে কেমন দাম চাবেন ভাই?
এই তিনটা যদি কেউ, অনেক চঞ্চল ভাই, অনেক চালু, এই তিনটা যদি কেউ একসাথে নেয় তাহলে 18,000 টাকা দাম,
আচ্ছা আচ্ছা, এই তিনটা একসাথে 18,000।
18,000 টাকা দাম। এগুলা দিয়ে ভাই খামার শুরু করলে কারো লস হইব না ইনশাল্লাহ। ঘন ঘন বাচ্চা দিবে, খুব জাত ভালো।
আচ্ছা আচ্ছা, এটা যারা নতুন তাদের জন্য লাভজনক।
হ্যাঁ, যারা
ভাই তিনটা একসাথে কত দাম চাবেন?
এই তিনটা একসাথে নিলে ভাই 18,000 টাকা দাম।
18,000 টাকা।
জি, দুইটা বাচ্চা এবং মা আবার প্রেগনেন্ট করাইছি, আমার কাছে ভিডিও করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আলোচনা কি কিছু করা যাবে?
এটাতে আলোচনার ওরকম সুযোগ নাই, তারপরে সম্মানার্থে কথাবার্তা বলবো না ইনশাল্লাহ।
সম্মান করা যাবে। তো ভাই মাশাআল্লাহ তিনটা ছাগল দেখতে পাচ্ছি, সবগুলো তো একই কালার একই সাইজ।
জি ভাই, মা বাচ্চা ভাই, এই যে মাটা হইলো আপনার, এই যে বড়টা, এটা হলো মুন্ডি, মুন্ডি, হ্যাঁ, হরিয়ানা ক্রসের মুন্ডি।
মুন্ডি। আচ্ছা আচ্ছা, আর বাচ্চা দুইটা?
আপনার বাচ্চা দুইটাও হরিয়ানা ক্রস।
আচ্ছা,
আবার আপনার দুই মাটা এবং বাচ্চাগুলো আপনার গত মাসের 28 তারিখ, মানে 1 মাস 10 দিন ব্রিডিং করানো হয়েছে।
ব্রিডিং করানো হয়েছে।
হ্যাঁ, ব্রিডিং করানো হয়েছে 1 মাস 10 দিন।
আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা মা বাচ্চা সহ।
তিনটা মা বাচ্চা একসাথে, তিনটা, দুইটা মেয়ে আর হইতেছে মা, মাটা মুন্ডি।
এই প্যাকেজটা কেমন দামে দিবেন?
এই প্যাকেজটা যদি কেউ নেয় ভাই, তাহলে আমি অত দামাদামি করে বিক্রি করি না জানেন, এবং রিজনেবল প্রাইসে বলে দিই সবসময়। তিনটার দাম মাত্র 40,000 টাকা। মাটা কিন্তু আবার দুধের ভাই, দেখেন এই যে এখনো প্রতিদিন আপনার মোটামুটি হাফ লিটার দুধ আছে প্রতিদিন এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা তাহলে 40, কত করে পড়তেছে?
তিনটা একসাথে নিলে 40, 13,000 সামথিং করে পড়ছে।
13,000 সামথিং করে পড়তেছে।
দেখেন সাইজও ভালো, কালার ভালো, এগুলা ফার্মের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
নতুন যারা ফার্ম করতে চায় তাদের জন্য খুব উপযোগী ছাগল এগুলা। এবং তিনোটাই আপনার ব্রিডিং করানো 1 মাস 10 দিন।
ঠিক আছে, কিছু তো আলোচনার সুযোগ আছে নাকি?
এটাতে আলোচনার সুযোগ নাই ভাই, আলোচনার সুযোগ নাই, একবারে মানে রিজনেবল প্রাইস যেটা ওইটাই বলে দিছি আমি।
আচ্ছা, এই প্যাকেজে আলোচনা করার সুযোগ নেই। ঠিক আছে ভাই, চলেন আর আছে, চলেন আর আছে। ভাই আরেকটা খুব সুন্দর ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই ক্রস জাতের ছাগলই, তবে ছাগলটা অনেক হাই পার্সেন্টের ছাগল ভাই, এবং খুব দুধের ছাগল।
হাই পার্সেন্টেজ দুধের ছাগল।
জি, দুধের ছাগল।
কয় দাঁতের এটা?
আর এই ছাগলটা হলো আপনার এই 6 দাঁত।
6 দাঁত।
আগে আমাদের এখানে দুইবার বাচ্চা দিছে। এটা 1.5 মাস যাবত আমরা ব্রিডিং করাইছি, তবে এখনো শিওর বলতে পারতাছি না যে রাখছে কিনা।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা আপনার দুধের জন্য খুব ভালো। এখনো প্রতিদিন আপনার হাফ লিটারের উপরে দুধ আছে। এই যে দেখা দেন, একটা ফ্রিজিয়ান গরুর মতো বলান দেখেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা যদি কেউ নেয়, এটার দাম ভাই ফিক্সড 20,000 টাকা। জি, অনেক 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 স্বাস্থ্যবান ছাগল এটা, এবং শৌখিন ছাগল।
20,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা নতুন খামারের জন্য নিতে চায় তাদের জন্য এটা খুব উপযোগী ছাগল।
ভাই আরেকটা খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই যমুনাপাড়ি।
যমুনাপাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁতের এটা?
এটা 4 দাঁত ভাই। একবার শুধু বাচ্চা দিছে, প্রথম বিয়ানে 2 বাচ্চা দিছে।
4 দাঁতের।
এটা আবার ওই যে হরিয়ানার যে দেখালাম ক্রস, একই দিনে আপনার ব্রিডিং করানো, 1 মাস 10 দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটাও দুধের ছাগল, এটাও প্রতিদিন হাফ লিটার দুধ আছে।
আচ্ছা,
এই দুধটা আর কি আজকের না, এটা কালকে বিকালে আমি দহন করি তো প্রতিদিন, তো বিকালে কালকে দহন করা হয় নাই আপনার ভিউয়ারদের দেখানোর জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন হাফ লিটার করে দুধ আছে, কিন্তু আজকে দহন করলে 1 লিটার হবে।
আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
এটা যদি কেউ নেয় ভাই, এটা 20,000 টাকা রাখবো।
20,000 টাকা, দুধের ছাগল।
জি, একবারে খামার উপযোগী সুস্থ সবল ছাগল দেখেন।
ঠিক আছে ভাই, চলেন আর আছে দেখি। ভাই মাশাআল্লাহ বড় সড়ো ছাগল দেখতেছি, তোতাপুরী, রাজস্থানী তোতা,
জি ভাই, এটা রাজস্থানী তোতা ভাই। জি, রাজস্থানী তোতা, এবং হাইটও ভালো, ছাগলও আপনার মাত্র নতুন 8 দাঁতে পড়ছে মাত্র।
নতুন 8 দাঁত।
জি, এটা আমি ইন্ডিয়া থেকে কালেকশন করার পরে আমাদের এখানে দুইটা বাচ্চা দিছে গত বিয়ানে।
কেমন হাইট আছে এটার?
এটা হাইট আছে তাও 34।
34।
জি,
আচ্ছা,
এটা আপনার আবার এখন প্রেগনেন্ট করানো আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস হয়ে গেছে।
তারপরে 2 মাস ভাই, 3 মাসের আগে তো আমরা কখনো গ্যারান্টি দিতে পারি না, কেউই পারে না, যারা দিব এটা আসলে ঠিক না।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয়, দেখেন ছাগল পাঁচটা দেখা দেন, এই যে খুব সুন্দর পাঁচের ছাগল, ফেস পাঁচ ভালো, হাইট ভালো, কালার এবং দুধের ওলান, এই যে দেখা দেন দুধের ওলান, সব একদম রানিং ছাগল ভাই, এগুলা রানিং ছাগল।
রানিং ছাগল।
এটা যদি কেউ নেয়, এটা নিলে 45,000 টাকা দাম রাখবো ভাই।
কেমন দামটা চাবেন কেমন?
জি, 45।
45,000 টাকা। ভাই সুন্দর সুন্দর দুইটা দেখতেছি, মা বাচ্চা দুইটা তো প্রায় এক সমান হয়ে গেছে।
এটা মা বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ, মা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এই ছাগলটা আমরা যখন রাজস্থান থেকে আনার পরে এটা প্রেগনেন্ট ছিল, ওই তখন এই যে এই বাচ্চাটা হয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা হয় এটা 500 তো দেখতেছি মনে হয় ভালো হচ্ছে।
হ্যাঁ, অনেক হাই পাঞ্চের ভাই, এই যে অনেক হাই পাঞ্চের ছাগল ভাই, অনেক হাই পাঞ্চের ছাগল, নতুন 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের? 8 দাঁতের। আর বাচ্চাটা
এটা 8 দাঁতের ছাগল, বাচ্চাটা 2 দাঁত, মাটা আপনার প্রায় 2 মাসের উপরে প্রেগনেন্ট করানো আছে, বাচ্চাটা আজকে 12 দিন।
2 দাঁত। আর বাচ্চাটা 12 দিন।
জি, বাচ্চাটা আজকে 12 দিন, 2 দাঁত বয়স, দেখেন মারছে বড়।
দুইটা কি একসাথে দাম চাবেন নাকি আলাদা?
দুইটা একসাথেই আমি বিক্রি করতে চাইতেছি, কেউ যদি আলাদা নিতে চায় দাম বেশি পড়বো, আর একসাথে নিলে আমি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যেহেতু মা বাচ্চা একসাথে থাকে একসাথে খায়।
আলাদা কত? আলাদা কত? মাটা কত, বাচ্চাটা কত?
আর যদি কেউ এক্সট্রা নিতে চায় তাহলে মার দাম পড়বো 55,000, আর বাচ্চার দাম আসবে আপনার 35,000।
হুম হুম, 35,000।
জি,
আচ্ছা, আলোচনা কি কিছু সুযোগ আছে?
আলোচনা সুযোগ দুইটা একসাথে নিলে ফিক্সড দাম 80,000 টাকা।
80,000।
খুব সুন্দর হাইট যেমন কালার এমন, পিছের এই যে লোমগুলো একটু দেখা দেন, এই যে পিছনের লোমগুলা খুব সুন্দর, ঝালরটা অনেক সুন্দর, দেখার মতো ছাগল ভাই।
আচ্ছা, না খুব সুন্দর সুন্দর দুইটা ছাগল।
জি, দেখার মতো ছাগল, পিছের লোমগুলা দেখেন অনেক সুন্দর।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই রাজস্থানী তোতা ভাই, দেখেন ছাগলের হাইট দেখেন।
মাশাআল্লাহ, এটা তো বড় সড়ো হাইট দেখা যাচ্ছে।
জি ভাই, অনেক হাইটের ছাগল এবং একবারে সুস্থ সবল ছাগল।
কেমন এটার হাইট?
এটা ভাই 35 হাইট আছে।
35। পাঠি ছাগল, তাহলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, পাটি ছাগল, এটা রাজস্থানী, একদম পিওর রাজস্থানী তোতা। এবং এটা ভাই 6 দাঁত,
কয় দাঁতের এটা? 6 দাঁত। সাতেরটা কি বাচ্চা?
সাতেরটা ওর বাচ্চা মাত্র দেখেন 2.5 মাস বয়স বাচ্চা, দেখেন বাচ্চার ফেস পাঁচটা দেখেন, অনেক সুন্দর বাচ্চা, পাঠি বাচ্চা।
2.5 মাস। মুখের পাঁচ তো খুব সুন্দর। পাঠা না পাঠি? পাঠি বাচ্চা।
হ্যাঁ, এই মাটা আবার গাভিন আছে আপনার প্রায় 1 মাসের কাছাকাছি।
আচ্ছা, এই দুইটাকে এক মাসের?
এক মাসের কাছাকাছি।
তাহলে তো ভালো, অল্প দিনের মধ্যে গাবে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই প্রথম বিয়ান আমার এখানে ছিল, প্রথম বিয়ানে এটা 2 বাচ্চা দিছে, এই যে তারপরে এই এক বাচ্চা দিছে, এখন আবার প্রেগনেন্ট করানো আছে।
এই দুইটা একসাথে কত দাম চাবেন?
এই দুটো একসাথে নিলে ভাই অনেক বড় ছাগল এবং অনেক হাই পার্সেন্টের ছাগল ভাই দুইটাই, যেমন বাচ্চা তেমন মা।
আচ্ছা আচ্ছা,
1,05,000 টাকা দাম রাখবো। জি জি জি, এটা সরাসরি আইসা না দেখলে ভাই আমার ছাগল যেগুলো আছে দেখলে বুঝবো।
1,05,000 দুইটা। মানে যদি একটু আলাদা করি কেমন দাম পড়তেছে?
আলাদা করে ভাই বিক্রি করবো না ভাইয়া, কারণ ওই বাচ্চা মা ছাড়া থাকতে পারে না, মা বাচ্চারা ছাড়া থাকতে পারে না।
আচ্ছা আচ্ছা,
যাই এটা নেওয়ার চিন্তা ভাবনা করবেন, একসাথে নিবেন এবং আসবেন, আইসা ছাগল সরাসরি দেখবেন যে এটা কি, তারপরে নিবেন ইনশাল্লাহ।
একসাথে। ঠিক ঠিক আছে, চলেন আর আছে দেখি। ভাই মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর,
জি ভাই, এটা রাজস্থানী পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
অনেক অ্যাগ্রেসিভ দেখেন।
আচ্ছা আচ্ছা, মুখের পাঁচও ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই গলার যেমন ঝুল, মাত্র 7 মাস বয়স ভাই।
বয়সটা কেমন? 7 মাস।
হাইওয়াল গরুর মতো ঝুলটা দেখান, আর ফেসটা কতটুক দেখান।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে।
এই পাঠাটা যার খামারে থাকবো তার খামারে ইনশাল্লাহ ছাগলের মানে ওই গাভীর নিয়ে টেনশন করা লাগবে না, ওই ছাগল গাভীন করা ভালাইবো।
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটা ভাই মাত্র 7 মাস।
মাত্র 7 মাস।
হ্যাঁ, মাত্র 7 মাস, একদম বাঘের বাচ্চা ভাই।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই যদি কেউ নেয় তাহলে ফিক্সড 55,000 টাকা দাম। জি, সরজমিনে আসবে, দেখবে, তারপরে আমার থেকে ভাই বাচ্চা নিবে, সমস্যা নেই।
55,000 টাকা। ঠিক আছে ভাই, চলেন। ভাই বড় সড়ো বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটাও রাজস্থানী তোতাপুরী পাঠা ভাই।
পাঠা।
হ্যাঁ, এটার এই যে হাইট অনুযায়ী মানে দাঁতের কথা শুনলে আপনি অবাক হবেন। এটা আপনার মাত্র 4 দাঁত হয়েছে নতুন।
আচ্ছা আচ্ছা, 4 দাঁত। হাইট কত এটার?
জি, হাইট আমি মাপি নাই, তারপরও ভাই 38-39 আছে।
38-39।
38, ওই যে এটা যে আমি দাঁড়াইছি দেখেন আমার কোমর,
না না, মাশাআল্লাহ, বড় সড়োই দেখা যাচ্ছে।
অনেক হাইট, অনেক হাইট ভাই। এটা আরো হাইট হবে।
এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটা আপনার যদি কেউ 1-1.5 বছর এটা লালন পালন করে ঠিকভাবে, এটা আপনার ওই 45-44 হাইট আসবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। তো এটা কেমন দাম চাবেন?
ফেস পাঞ্চটা দেখেন, অনেক সুন্দর ফেস পাঞ্চ, এই যে দেখেন ফেস পাঞ্চ, খুব সুন্দর পাঞ্চের পাঠাটা।
হ্যাঁ হ্যাঁ, দর্শকরা দেখছে। এটা কেমন দাম চাবেন?
এটা ভাই যদি কোনো ভিউয়ার্স নেয়, আমি এটার দাম রাখবো ফিক্সড 70,000 টাকা। জি, মাত্র নতুন 4 দাঁত, এবং আমার খামারে আসবো, দেখবো খাওয়া দাওয়া সবকিছু ঠিক আছে কিনা, হ্যাঁ দেখে শুনে তারপরে নিবো ইনশাল্লাহ।
70,000 টাকা। আচ্ছা রাকিব ভাই, তো নেওয়ার পদ্ধতিটা কি?
খুব পার্সেন্টের জিনিস। নেওয়ার পদ্ধতি ভাই, আমি তো সবসময় আপনার ভিডিওর মাধ্যমে ছাগল আমরা বিক্রি করি, হ্যাঁ তো ওই ক্ষেত্রে আমি সবচেয়ে খুশি হই যদি আমার খামারে আসে, আইসা সরজমিনে যেখানে নিজের পছন্দ করে টাকা দিয়ে নিজের হাতে নিজের জিনিস নিয়ে গেলে আমি ওইটা সবচেয়ে ভালো মনে করি।
সবচেয়ে ভালো। আর না আসতে পারলে?
হ্যাঁ, মানে আমার কোনো টেনশন নাই, পেরেশানি থাকি না আমি। আর যদি কেউ না আসতে পারে, দেখা গেছে অনেকে প্রবাসী আছে, বড় বড় ব্যবসায়ী আছে বা দূর দূরান্ত যারা থাকে তারা আসতে পারে না, ওই ক্ষেত্রে আমরা যাদের বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা ছাগল পৌঁছায় দিতে পারবো, তবে আমাদের টাকা সম্পূর্ণ অগ্রিম পরিশোধ করে দেওয়া লাগবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।